লাম্পটত্বের মুভি।
শুনছি আমি এই ধরনের ঘটনা নাকি শুনছি যে ওদের অভ্যন্তরীণ দলের ঘটনা। আমি তো বললাম, যদি খানাকুল বিধানসভার আজকে যে বিজেপি দলের যে অভ্যন্তরীণ যে সমস্যা যদি আপনি লক্ষ্য করেন, এ নিয়ে আমাদের কোনো মাথা ব্যথা নেই। আমাদের যে কথাটা আপনি বলছেন যে আমাদের নাম নিয়ে বলছে এই ঘটনার জন্য, যার ফলে আমাকে বলতে হচ্ছে।
আচ্ছা পলাশদা, তুমি তো অনেকদিন থেকে রাজনীতি করছো, ধরো এই যে বিগত 5 বছর ধরে কিছু হলো না, ঠিক ভোটের মুখে তোমার বিরুদ্ধে পোস্টার, কি বিমান ঘোষ কি সুশান্ত ঘোষ, যে কেউ হতে পারে, ভোটের মুখে এই যে পোস্টার রাজনীতি এবং বিভিন্ন কেচ্ছা, সেটা সত্য হোক বা মিথ্যা হোক সামনে নিয়ে আসা, এটা কি ভোটকে ম্যালাইজড করার জন্য একটা প্রবণতা? রাজনীতির জন্য এটা আদেও কি ভালো হচ্ছে কিছু?
দেখুন, যে কোনো প্রশ্ন এলে সেটা তাকে প্রমাণ করতে হবে। প্রথম কথা হচ্ছে আমার বিরুদ্ধে যে প্রশ্ন এসেছে সেটা তো আমি প্রমাণ করে দিচ্ছি যে ভারতবর্ষের সব থেকে ভারতবর্ষের সংবিধান, ভারতবর্ষের আমরা গর্ব করে বলি ডেমোক্রেসি, গণতন্ত্র, সংবিধান। আমার সংবিধানের প্রতি, আইনের প্রতি আস্থা আছে। তা
আমি যে এই রাজনীতিটা কি সুস্থ রাজনীতি? হঠাৎ করে কোথাও কিছু নেই তোমার বিরুদ্ধে পোস্টার পড়লো, আমি ধরে নিলাম বিমান ঘোষ পেট্রোল পাম্প করেছে, সেটাও তো প্রমাণিত নয়। হঠাৎ করে বিমান ঘোষের পেট্রোল পাম্প বা সুশান্ত ঘোষ আদেও লম্পট কিনা, ওইভাবে টাকা মেনে নিয়ে ওড়াচ্ছিল কিনা, এগুলো একটাও তো প্রমাণ নয়।
না
এই রাজনীতিটা কি সুস্থতার লক্ষণ?
না না, আমি একটা কথা বলছি না, আপনিও সাংবাদিকতা যেহেতু করছেন, বিজেপির অভ্যন্তরীণ কিছু ছবি এবং ভিডিও অলরেডি দেখবেন কিছুদিন আগে থেকে ঘোরাফেরা করছে, সেটা প্রকাশ্যে আসছে ওদের দ্বারা। আর পেট্রোল পাম্প করলো কি, কি অন্যের ধানের ব্যবসা করলো কি চালের ব্যবসা করলো, এটা কোনো রাখে না। কিন্তু আমার কাছে কথা হচ্ছে, যে ধর্মের কথা উনি বড় বড় কথা বলে ভোট চেয়েছেন, ধর্মের ব্যবসা করে এসেছেন, সেই মন্দির ভাঙার জন্য আমার আপত্তি। মন্দির কেন ভেঙে উনি পেট্রোল পাম্প করবেন? এই জবাব কিন্তু ওনাকে দিতে হবে।
না, আমি বলছি এটা ধরুন আজকে তো হঠাৎ করে ঘটনা নয়, বেশ কিছুদিন আগে এই যে ভোটের মুখে এটা আসছে, এবারের যেটা এর আগে কিন্তু কোনো বছরই এই রাজনীতিটা দেখা যায়নি। এই রাজনীতিটা কি এটা অন্য ট্রেডে যাচ্ছে? মূল স্রোতের রাজনীতি থেকে কি রাজনৈতিক লোকজনেরা একটু বিচ্যুত হচ্ছে? আমি এটা বলতে চাই।
দেখুন, এটা তো আমি বারবার বলছি যে আমাদের কাজ হচ্ছে দিনের শেষে মানুষ ঠিক করবে ডেমোক্রেসিতে। তা এই ভোট মানে গণতন্ত্রের শ্রেষ্ঠ উৎসব। তা এই উৎসবে মানুষ ঠিক করে আমরা কি যাচ্ছি, আমাদের কর্মসূচিগুলো যদি দেখেন, উন্নয়নের পাঁচালী, ঠিক আছে, আমরা 15 বছরের রিপোর্ট কার্ড তুলে ধরছি, আমরা বিভিন্নভাবে সরকারি পরিষেবা প্রদান করছি। আজকে যুবসাথী চালু হয়েছে, তার জন্য আমরা ক্যাম্প করছি। তা আমার কাছে একটা কথা বলুন যে এদের প্রতিশ্রুতি আর বড় বড় কথা ভাঁওতাবাজি ছাড়া এই 5 বছরে মানুষের কি কাজ করেছে এই রিপোর্ট কার্ডটা পেশ করুক না, তাহলেই তো এইসব ঘটনা সামনে আসবে না।
হ্যাঁ, আমি এটাই বলতে চাইছি। ধরো এতদিন তো রাজনীতি এটা নিয়েই হতো, উন্নয়ন বা কি করতে চাই বা কি করব, হঠাৎ করে এখন প্রত্যেকে, দুটো দলের ক্ষেত্রেই বলছি আমি, যে ব্যক্তিগত স্তরে আক্রমণ চলে আসছে, এটা কি রাজনৈতিক সুস্থতা? আমি এটা জানতে চাইছি।
না, ব্যক্তিগত স্তরে আক্রমণ তখনই আসছে যখন আর কেউ এই ধরনের ঘটনার সঙ্গে যুক্ত থাকবে। এই ধরনের কথা তো আমি বলতে যাচ্ছি না। আপনারা এলেন, আমাদের পার্টির নাম নিয়েছে বলে উনি যদি
না, আমি তোমাদের পার্টির ক্ষেত্রেও বলছি যে তোমার এটা তো অ্যাকচুয়ালি কাগজপত্র দেখা যাচ্ছে তোমাদের কাকাদের জায়গা বা বাবাদের জায়গা, এই যে এটা নিয়ে পোস্টারিং, এটাও কি সুস্থতার লক্ষণ?
না না,
আমি এটা বলতে চাইছি।
আমি তো বলছি এটাকে আমি সমর্থন করি না, কিন্তু আমাকে কেন বলতে হচ্ছে? আজকে সে বিধায়ক যাচ্ছে তার মানে কেচ্ছা কেলেঙ্কারি ঢাকার জন্য, সে যদি বলতো ইনভেস্টিগেশন করে দেখা হোক, ঠিক আছে, এটা না করে কিন্তু সে সরাসরি পার্টির নাম নিচ্ছে, যে জন্য আমাকে বলতে হচ্ছে। আজকে আমি কি বলছি, যে ঘটনা যদি আপনারা প্রিভিয়াসলি দেখেন, কিন্তু বারবার সামনে আসছে যে বিজেপির নাকি যে হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, যে আছে ওদের নিজেদের মধ্যে কিছু ভিডিও কিছু ছবি বারবার আসছে আমার।
হ্যাঁ, সেই ভিডিও আমাদের কাছে এসেছে, একদম সঠিক কথা, সত্যতা যাচাই করা হয়নি, কিন্তু একটা অদ্ভুত এবং অশ্লীল ভিডিও আমাদের কাছেও এসেছে।
হ্যাঁ, আমি বলছি এই জায়গাটা তারা যখন এটাকে ঢাকতে তৃণমূলের নাম নিচ্ছে, আমাদের নাম নিচ্ছে, সেই জন্য আমাদেরকে বলতে বাধ্য হচ্ছে। না হলে আমি কখনো, আমি ক্যামেরার সামনে দেখবেন আমি নীরবে কাজ করে যাই, ঠিক আছে, আমি কিন্তু ক্যামেরায় ফলাও করে আমার বলার কোনো ছবিতে আসার ইচ্ছা আমার নাই। কাজটাই ফার্স্ট প্রায়োরিটি। শুধু আজকে ভোট এসেছে বলে নয়, যখন মানুষ বিপদে পড়েছে, কারণ আরামবাগ, আপনি আরামবাগ মহকুমার সন্তান, তা মানুষ যখন বিপদে পড়েছে তখন কিন্তু সে করোনা হোক বন্যা হোক, আমি আরামবাগ মহকুমার বিভিন্ন প্রান্তে ভোট ছাড়া কিন্তু আমরা ময়দানে আছি। সেই সময় যদি আপনার চ্যানেলে যদি আপনি দেখেন, খবর দেখেন, আপনি সেটা পেয়ে যাবেন।
মানে এবারের ভোটেতে ধর্মের সাথে গোপন ভিডিও বা সেক্সুয়াল অ্যালাইজমেন্টের একটা মানে পাঞ্চিং দেখা যাবে নাকি?
না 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 না, আমি এই ধরনের একদমই সমর্থন করি না। ভোট সম্পূর্ণভাবে উন্নয়নের ভিত্তিতে। আমরা যে উন্নয়ন করেছি 94টা প্রকল্প দিয়ে, আজকে আপনি এই জিনিসটা কেন বারবার তুলে ধরছেন? আমরা তো এটা চাইছি যে আজকে একটা পরিবার 1000 থেকে লক্ষ্মী ভান্ডারে 1500 থেকে 1700 টাকা পাচ্ছে। একটা পরিবারে কম করে দুজন থেকে তিনজন মহিলা আছে, সেখানে 3400 টাকা থেকে শুরু করে যদি 3400 টাকাতেও পায় লক্ষ্মী ভান্ডারে, বা 3000 টাকা করে।
না, কেন লক্ষ্মীর ভান্ডারের পাশাপাশি যদি তার মাধ্যমিক পাশ 21 বছর হয়, তার সঙ্গে তো সে সেটাও পাবে, একসাথেই পাবে।
হ্যাঁ, যুবসাথী, আমি এটাই বলছি। তার সঙ্গে সঙ্গে কৃষক বন্ধু, আমাদের এখানে গ্রামীণ যে অর্থনীতি, যে গ্রামীণ যে আমাদের যে কৃষি প্রধান এলাকা, সেই জায়গায় এই যে ১,৫০০, ৩,০০০ কৃষক বন্ধুদের ১০,০০০, এই যে অনুদানগুলো শিক্ষার ক্ষেত্রে সম্পূর্ণভাবে ফ্রি, বই খাতা জুতো ব্যাগ থেকে শুরু করে মিড ডে মিল থেকে শুরু করে, আজকে এই জায়গাগুলো কেন তুলে ধরছেন না? আজকে আমি একটা জায়গায় গিয়েছিলাম খানাকুলে, তা আমি বললাম যে দিদি আপনার তো এরকম, আপনাকে তো আপনার স্বামীর কাছ থেকে টাকা চাইতে হয় না, তা আপনাকে কিছু যদি আপনার বাচ্চা যদি আবদার করে আপনি নিজে কিনে দিতে পারছেন। বলছে এটা শুধু নয় দাদা, আমরা সবথেকে যেটা পারছি যে আমরা টিউশন দিতে পারতাম না, সবথেকে বড় কথা হচ্ছে লক্ষ্মী ভান্ডার থেকে আমরা ৫০০ টাকা করে আমার ছেলের জন্য টিউশন দিতে পারছি, ঠিক আছে, যেটা কিন্তু আমাদের ক্ষেত্রে, এবং সেটা স্বীকার করছে গ্রামীণ দোকানদার, আমার এখানে আশপাশে যে ছোট ছোট দোকানদার আছে, যে এই জব কার্ড যখন বিজেপি প্রতিহিংসা পরায়ণ করে যখন বন্ধ করে দিয়েছিল, কিন্তু লক্ষ্মীর ভান্ডার কিন্তু গ্রামীণ অর্থনীতি, গ্রামীণ যে ব্যবসা, সেটা কিন্তু বাঁচিয়ে রেখেছে।
তাহলে এই রাজনীতিটা আসছে কেন? তোমাদের কাছে তো এত কিছু হাতিয়ার আছে, তাহলে এই রাজনীতিটা আসছে কেন?
এটা আমরা কোথায় নিয়ে আসছি?
আমি বলছি বিজেপির বিরুদ্ধে পোস্টার বিজেপি ফেলছে, আবার তোমার বিরুদ্ধে পোস্টার সেটাও বিজেপি ফেলছে।
আমরা কোথাও নিয়ে আসছি? আমি কিন্তু কোথাও কোনো নাম নিয়ে নি। আমি যখন পোস্টার দিয়েছে আমি আমার প্রমাণ দিয়েছি যে এই প্রপার্টি ৫০০ বছরের আমার জমিদারি প্রপার্টি।
কিন্তু কে পোস্টারটা ফেললো খোঁজ নাওনি?
আমি বলছি প্রমাণ দিয়েছি, থানায় অভিযোগ করেছি। আমি কোনো ব্যক্তি
পলাশদা, তুমি কি তোমার দলের কাউকে আড়াল করছো?
না, একদমই না, একদমই না। আমার ফেস ভ্যালু খারাপ হলে লাভ বিজেপি। এটা
কিন্তু তোমার ঘনিষ্ঠরাই তো বলছে এটা তোমার দলের লোকই করেছে।
আমার কাছে কথা হচ্ছে যে ফোকাসে আসতে হবে, ফোকাসে আসতে হবে, কিন্তু আমার দলের ক্ষেত্রে
না, অনেকেই বলছে যে সামনে ভোট বলে তুমি তার নামটা মানে প্রকাশ্যে আনছো না, নিজের দলের নেতাকে আড়াল করছো।
সামনে সামনে ভোট বলে না, ভোট বলে নয়, যে আমি বিভিন্ন প্রান্তে যে সাংগঠনিক কাজ করছি, যার ফলে বিজেপির সমস্যা হচ্ছে। আজ
বিজেপির সমস্যা হচ্ছে না তোমার দলের কিছু লোকের সমস্যা হচ্ছে?
ভুল করছেন। আজকে আমি বলুন, আমার বিরুদ্ধে যখন পড়ছে বলছে, আমি সেইটা প্রমাণ করছি ডকুমেন্টস দিয়ে।
না না, তোমার সম্পত্তি নিয়ে কোনো আমার প্রশ্ন নেই।
আমার হ্যাঁ,
আমি বলছি খানাকুলে তোমার টিকিট পাওয়ার সম্ভাবনা ছিল, তোমার দলের একটা অংশ এটা চাইছে না, তোমার বিরুদ্ধে পোস্টার তোমার দলের নেতারাই ফেলছে।
আপনি ঘুরিয়ে ফেলছেন। আমি বলছি প্রশ্ন যে কেউ করতে পারে, কিন্তু আমি সত্যটা সামনে নিয়ে আসছি যে হ্যাঁ, আমি না সত্যটা সামনে নিয়ে আসছি, কিন্তু বিজেপি আজকে যে ঘটনা ঘটছে, ওদের চরিত্র যখন ওদের দলের দ্বারা প্রকাশ্যে আসছে, সেখানে আমার দলের এবং আমাদের নাম নিচ্ছে, এই জায়গায় আমার আপত্তি।
সত্য কোনটা? তোমার দলের লোককে তুমি আড়াল করছো। হ্যাঁ, এটা তো একটা পার্ট, কিন্তু তোমার ঘটনাটা বলছি আমি।
আমি আজকে সময় নেই, আর বেরোতে হবে।
নমস্কার। এই মুহূর্তে আরামবাগ রাজনীতিতে শেষ কয়েকদিন ধরে ভয়ঙ্কর একটি বিতর্ক তৈরি হয়েছে, সেটি হচ্ছে পোস্টার বিতর্ক। প্রথমে আরামবাগ সাংগঠনিক জেলার যুব সভাপতি পলাশ রায়ের বিরুদ্ধে পোস্টার খানাকুলে, তিনি নাকি একটা আস্ত পার্টি অফিস চুরি করে নিয়েছেন। তারপর গোঘাট এবং আরামবাগের যারা বিধায়ক তারা নিখোঁজ, সেই নিয়ে মিছিল। এবং আজকে গতকাল রাত্রিতে বিমান ঘোষ পুরশুড়ার বিধায়ক এবং খানাকুলের বিধায়ক সুশান্ত ঘোষ, এদের দুজনের বিরুদ্ধে এলাকা জুড়ে পোস্টার। এবং প্রতিটা ঘটনাতেই বিজেপি যার নামে অভিযোগ করছে তিনি হচ্ছেন পলাশ রায় এবং স্বপন নন্দী। অন্যদিকে বা পলাশ রায়ের বিরুদ্ধেও পোস্টার পড়ছে। এই মুহূর্তে পোস্টার বিতর্কে উত্তাল আরামবাগের রাজনীতি। পলাশদা, তুমি কি বলবে?
দেখুন, বিজেপি যে কেচ্ছা কেলেঙ্কারি, বিশেষ করে এই আরামবাগ মহকুমার যে বিধায়করা আছেন, এরা 5 বছরে পুরোপুরি ব্যর্থ। যে 5 বছরের যেটা এদের কাজ, 5 বছরে এই আরামবাগের মানুষ এদিকে বিধানসভায় পাঠিয়েছিল, তা 5 বছরের মানুষের যে প্রত্যাশা এরা পূরণ করতে পুরো সম্পূর্ণভাবে ব্যর্থ হয়েছে। সে জায়গায় ওদের দলের কিছু অভ্যন্তরীণ সমস্যা আজকে প্রকাশ্যে চলে আসছে, ওদের নিজেদের ব্যক্তিগত কিছু কেচ্ছা কেলেঙ্কারি এটা প্রকাশ্যে চলে আসছে, যার জন্যে এটা ওরা নিজেদের কেচ্ছা কেলেঙ্কারি ঢাকতে আজকে এ করছে, তৃণমূলের ঘাড়ে দোষ চাপাচ্ছে। আর যেটা আমার বিরুদ্ধে যে পোস্টার, সেটা ওরা শুধু শুধু একটা আমার ফেস ভ্যালু লস করার জন্য এসেছে। মানে এরা সম্পূর্ণভাবে বিজেপি চক্রান্ত করেছিল, কিন্তু সেই চক্রান্ত সম্পূর্ণভাবে ব্যর্থ হয়েছে। আমরা এই মানে পার্টির জন্ম লগ্ন থেকে এবং পার্টির জন্মের আগে থেকে আমরা কংগ্রেস ফ্যামিলি থেকে বিলং করি। 3টে জেনারেশন বর্তমানে আমরা এই রাজনীতিতে আছি। আগে আমার দাদু ছিল, তারপর কাকা, তারপর আমি। এই 3 জেনারেশন আমরা রাজনীতির সঙ্গে যুক্ত এবং সামাজিক কাজকর্মের সঙ্গে যুক্ত। আর যে পার্টি অফিস নিয়ে বলা হয়েছে, আমি নিজে 7টা আইসিডিএস স্কুল করেছি যখন আমি উপপ্রধান ছিলাম, আইসিডিএস স্কুল করেছি এবং আমাদের নিজেদের জায়গা এবং গড়বাড়ি প্রাথমিক জুনিয়র হাই স্কুল 4.5 বিঘে জায়গা আমাদের প্রপার্টি আমরা দান করেছি একদম রাস্তার ওপরে। আর যে অফিসে আজকে যে অফিসের কথা হচ্ছে সেই অফিসে আপনি কথা বলছেন, এই অফিস আপনারা জানেন যে এই অফিস আমরা আমাদের একটা, আমি আগে এখানে প্রথম থেকেই বসতাম, সে জায়গায় আমরা যখন নতুন করে আমি বাড়ি করলাম, এটা হচ্ছে আমাদের নিজেদের পৈতৃক জায়গা। এটা কোনো এই জায়গা আমাদের কাছ থেকে কেনা জায়গা নয়। আমরা একটা সময় মানে জমিদারি প্রপার্টি ছিল, রাজ পরিবারের এটা একটা অংশ, সেই জায়গার ওপরই আমি ঘর করেছি, এই ভবন, এই ঘরটি আমি করেছি।
সম্পূর্ণ নিজে করে, সেটা আমি আমার নিজের পার্টির কাজে, যেহেতু আমি একজন পার্টির 24 ঘন্টার একজন সৈনিক, সেই সৈনিক হিসেবে আমি এই কাজটা করে আসছি। তা এই জায়গায় এই ধরনের অবান্তর প্রশ্ন, আমার পৈতৃক জায়গা, আমার নিজস্ব প্রপার্টিতে আমি ঘর করছি, ঘর করে পার্টির কাজে ব্যবহার করছি। তা এই বিষয়ে যে অবান্তর প্রশ্ন কেন যারা করেছে আমাকে ফেস ভ্যালু লস করার জন্য অলরেডি কিছু সংবাদপত্রে, সেই জায়গায় আমি অলরেডি কোর্টের দ্বারস্থ হয়েছি। ঠিক আছে।
না পলাশ, যেটা বিষয় দাঁড়াচ্ছে যে অনেকেই বলছেন নাকি খানাকুলেতে তোমার টিকিট পাওয়ার এবারে প্রবল সম্ভাবনা ছিল, সেই জন্য এই অবস্থা তৈরি হয়েছে।
দেখুন, এটা মানুষ বিচার করবে, কারণ দিনের শেষে মানুষ শেষ কথা। কিন্তু আজকে যে জন্য আপনারা এসেছেন, যে খানাকুল বা এতে যে সম্পূর্ণভাবে খানাকুলের লম্পট রাজা, আজকে লম্পট রাজার চরিত্র প্রকাশ্যে এসে যাচ্ছে। ওদের নিজেদের অভ্যন্তরীণ সমস্যা। আপনারা যদি বিগত ট্যালি করেন, খবর নেন খানাকুলের রাজনীতিতে, দেখবেন যে ওদের নিজেদের অভ্যন্তরীণ সমস্যা খানাকুল বিধানসভা কেন্দ্রের বিজেপির মধ্যে, সেটা প্রকাশ্যে আসছে। সেই রাগ কিন্তু ওরা তৃণমূলের ওপর করছে, ওদের যে কালচার ওদের প্রকাশ্যে চলে আসছে।
পলাশ, এই বিষয়টা আমি একটা জিনিস জানতে চাইছি যে তোমার বিরুদ্ধে যে পোস্টার পড়েছিল, তুমি বলছো নাকি বিজেপির লোকের জন করেছে, কিন্তু তোমার দলের একটা বড় অংশ তো বলছে যে তোমার দলেরই নাকি একটা বেশ হোমরা চোমরা নেতা ঘটিয়েছে এটা।
না, আমার দেখুন, প্রথম কথা হচ্ছে যে অভিযোগের কোনো নাম নেই। অভিযোগের যে না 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 না, এটা সম্পূর্ণভাবে বিজেপি করেছে, এটা ওরা এটাকে রূপ,
না, তোমার কাছে এই খবর নেই এটা তোমার দলের কোনো নেতা ঘটালো কিনা? না, তুমি দায়িত্ব নিয়ে বলছো তোমার দলের নেতাটা করেনি?
না না না, একদমই না, একদমই না। বিজেপি ভয় পাচ্ছে। আজকে পুরশুড়ার বিধায়ক বিমান ঘোষ বড় বড় কথা, লম্বা চওড়া কথা, আমি দেখে আসছি যে পুরশুড়ার মানুষ একটা সময় ওকে বিধানসভায় পাঠিয়েছিল, আজকে বলুন তো পুরশুড়ার বড় বড় ভাষণ ছাড়া, বড় বড় লম্বা চওড়া কথা ছাড়া পুরশুড়ার মানুষের জন্য উনি কি করেছেন? সেই রিপোর্ট আজকে তো দেখাচ্ছে প্রকাশ্যে, ওদের দলের অভ্যন্তরীণ সমস্যার জন্য আজকে সেটা প্রকাশ্যে আসছে।
না, বিমান ঘোষ কি সত্যি পেট্রোল পাম্প করেছে? মানে নিজের নামে পেট্রোল পাম্প করেছে।
পেট্রোল পাম্প সব থেকে বড় কথা হচ্ছে মন্দির ভেঙে করেছে। যে আজকে আমি একজন হিন্দু মানে ঘরের সন্তান হিসেবে, যেটা খুব মানে খুব বেদনাদায়ক, যে একটা হিন্দু ধর্মের যে কথা বড় বড় যারা কথা বলে, হিন্দু ধর্মের যারা কারবারি, তারা কি করছে, মন্দির ভেঙে পেট্রোল পাম্প করছে, যেটা কিন্তু খুব মানে বর্বর ঘটনা, এবং যেটা কিন্তু একটা হিন্দু ধর্মের প্রতি একটা আঘাত বলতে পারেন, সমাজের প্রতি আঘাত।
আর পুরুষ খানাকুলের বিধায়ককে আপনারা বারবার লম্পট বলছেন কেন?
সেটা তো আমরা তো প্রকাশ্যে আসছি। আজকে লম্পট রাজার চরিত্র যখন প্রকাশ্যে আসবে, কারোর কোনো মানুষের চরিত্র যখন প্রকাশ্যে আসবে, তখন সেটা তো স্বাভাবিকভাবে উঠবে সেই কথাটা, সেটাই বলছে। সেটা ওদের দলের অভ্যন্তরীণ সমস্যা, কিন্তু সেই রাগটা সম্পূর্ণভাবে ওরা তৃণমূলের ঘাড়ে চাপাতে চাইছে।
এবং ওরা প্রকাশ্যেই বলছে যে পলাশ রায় এবং স্বপন নন্দী আরামবাগ থেকে লোক নিয়ে গিয়ে।
দেখুন, এই ধরনের কথা বললাম তো, এই ধরনের অবান্তর কথার কোনো মানে হয় না। কারণ আমরা যেটা শুনছি এটা তো শুধু পোস্টার, মুভি নাকি আরো পরে আসবে।
মানে এর মুভিও আছে, মানে লাম্পটত্বের মুভি।
শুনছি আমি এই ধরনের ঘটনা নাকি শুনছি যে ওদের অভ্যন্তরীণ দলের ঘটনা। আমি তো বললাম, যদি খানাকুল বিধানসভার আজকে যে বিজেপি দলের যে অভ্যন্তরীণ যে সমস্যা যদি আপনি লক্ষ্য করেন, এ নিয়ে আমাদের কোনো মাথা ব্যথা নেই। আমাদের যে কথাটা আপনি বলছেন যে আমাদের নাম নিয়ে বলছে এই ঘটনার জন্য, যার ফলে আমাকে বলতে হচ্ছে।
আচ্ছা পলাশদা, তুমি তো অনেকদিন থেকে রাজনীতি করছো, ধরো এই যে বিগত 5 বছর ধরে কিছু হলো না, ঠিক ভোটের মুখে তোমার বিরুদ্ধে পোস্টার, কি বিমান ঘোষ, কি সুশান্ত ঘোষ, যে কেউ হতে পারে, ভোটের মুখে এই যে পোস্টার রাজনীতি এবং বিভিন্ন কেচ্ছা, সেটা সত্য হোক বা মিথ্যা হোক সামনে নিয়ে আসা, এটা কি ভোটকে মেলাইজড করার জন্য একটা প্রবণতা? রাজনীতির জন্য এটা আদেও কি ভালো হচ্ছে কিছু?
দেখুন, যে কোনো প্রশ্ন এলে সেটা তাকে প্রমাণ করতে হবে। প্রথম কথা হচ্ছে আমার বিরুদ্ধে যে প্রশ্ন এসেছে সেটা তো আমি প্রমাণ করে দিচ্ছি যে ভারতবর্ষের সব থেকে ভারতবর্ষের সংবিধান, ভারতবর্ষের আমরা গর্ব করে বলি ডেমোক্রেসি, গণতন্ত্র, সংবিধান। আমার সংবিধানের প্রতি, আইনের প্রতি আস্থা আছে। তা
আমি যে এই রাজনীতিটা কি সুস্থ রাজনীতি? হঠাৎ করে কোথাও কিছু নেই তোমার বিরুদ্ধে পোস্টার পড়লো, আমি ধরে নিলাম বিমান ঘোষ পেট্রোল পাম্প করেছে, সেটাও তো প্রমাণিত নয়। হঠাৎ করে বিমান ঘোষের পেট্রোল পাম্প বা সুশান্ত ঘোষ আদেও লম্পট কিনা, ওইভাবে টাকা মেনে নিয়ে ওড়াচ্ছিল কিনা, এগুলো একটাও তো প্রমাণ নয়।
না
এই রাজনীতিটা কি সুস্থতার লক্ষণ?
না না, আমি একটা কথা বলছি না, আপনিও সাংবাদিকতা যেহেতু করছেন, বিজেপির অভ্যন্তরীণ কিছু ছবি এবং ভিডিও অলরেডি দেখবেন কিছুদিন আগে থেকে ঘোরাফেরা করছে, সেটা প্রকাশ্যে আসছে ওদের দ্বারা। আর পেট্রোল পাম্প করলো কি, কি অন্য ধানের ব্যবসা করলো কি চালের ব্যবসা করলো, এটা কোনো রাখে না। কিন্তু আমার কাছে কথা হচ্ছে যে ধর্মের কথা উনি বড় বড় কথা বলে ভোট চেয়েছেন, ধর্মের ব্যবসা করে এসেছেন, সেই মন্দির ভাঙার জন্য আমার আপত্তি। মন্দির কেন ভেঙে উনি পেট্রোল পাম্প করবেন? এই জবাব কিন্তু ওনাকে দিতে হবে।
না, আমি বলছি এটা ধরুন আজকে তো হঠাৎ করে ঘটনা নয়, বেশ কিছুদিন আগে এই যে ভোটের মুখে এটা আসছে, এবারের যেটা এর আগে কিন্তু কোনো বছরই এই রাজনীতিটা দেখা যায়নি। এই রাজনীতিটা কি এটা অন্য ট্রেডে যাচ্ছে? মূল স্রোতের রাজনীতি থেকে কি রাজনৈতিক লোকজনেরা একটু বিচ্যুত হচ্ছে? আমি এটা বলতে চাই।
দেখুন, এটা তো আমি বারবার বলছি যে আমাদের কাজ হচ্ছে দিনের শেষে মানুষ ঠিক করবে ডেমোক্রেসিতে। তা এই ভোট মানে গণতন্ত্রের শ্রেষ্ঠ উৎসব। তা এই উৎসবে মানুষ ঠিক করে আমরা কি যাচ্ছি, আমাদের কর্মসূচিগুলো যদি দেখেন, উন্নয়নের পাঁচালী, ঠিক আছে, আমরা 15 বছরের রিপোর্ট কার্ড তুলে ধরছি, আমরা বিভিন্নভাবে সরকারি পরিষেবা প্রদান করছি। আজকে যুবসাথী চালু হয়েছে, তার জন্য আমরা ক্যাম্প করছি। তা আমার কাছে একটা কথা বলুন যে এদের প্রতিশ্রুতি আর বড় বড় কথা ভাঁওতাবাজি ছাড়া এই 5 বছরে মানুষের কি কাজ করেছে এই রিপোর্ট কার্ডটা পেশ করুক না, তাহলেই তো এইসব ঘটনা সামনে আসবে না।
হ্যাঁ, আমি এটাই বলতে চাইছি। ধরো এতদিন তো রাজনীতি এটা নিয়েই হতো, উন্নয়ন বা কি করতে চাই বা কি করব।
হঠাৎ করে এখন প্রত্যেকে, দুটো দলের ক্ষেত্রেই বলছি আমি, যে ব্যক্তিগত স্তরে আক্রমণ চলে আসছে, এটা কি রাজনৈতিক সুস্থতা? আমি এটা জানতে চাইছি।
না, ব্যক্তিগত স্তরে আক্রমণ তখনই আসছে যখন আর কেউ এই ধরনের ঘটনার সঙ্গে যুক্ত থাকবে। এই ধরনের কথা তো আমি বলতে যাচ্ছি না। আপনারা এলেন, আমাদের পার্টির নাম নিয়েছে বলে উনি যদি
না, আমি তোমাদের পার্টির ক্ষেত্রেও বলছি যে তোমার এটা তো অ্যাকচুয়ালি কাগজপত্র দেখা যাচ্ছে তোমাদের কাকাদের জায়গা বা বাবাদের জায়গা, এই যে এটা নিয়ে পোস্টারিং, এটাও কি সুস্থতার লক্ষণ?
না না,
আমি এটা বলতে চাইছি।
আমি তো বলছি এটাকে আমি সমর্থন করি না, কিন্তু আমাকে কেন বলতে হচ্ছে? আজকে সে বিধায়ক যাচ্ছে তার মানে কেচ্ছা কেলেঙ্কারি ঢাকার জন্য, সে যদি বলতো ইনভেস্টিগেশন করে দেখা হোক, ঠিক আছে, এটা না করে কিন্তু সে সরাসরি পার্টির নাম নিচ্ছে, যে জন্য আমাকে বলতে হচ্ছে। আজকে আমি কি বলছি, যে ঘটনা যদি আপনারা প্রিভিয়াসলি দেখেন, কিন্তু বারবার সামনে আসছে যে বিজেপির নাকি যে হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, যে আছে ওদের নিজেদের মধ্যে কিছু ভিডিও কিছু ছবি বারবার আসছে আমার।
হ্যাঁ, সেই ভিডিও আমাদের কাছে এসেছে, একদম সঠিক কথা, সত্যতা যাচাই করা হয়নি, কিন্তু একটা অদ্ভুত এবং অশ্লীল ভিডিও আমাদের কাছে এসেছে।
হ্যাঁ, আমি বলছি এই জায়গাটা তারা যখন এটাকে ঢাকতে তৃণমূলের নাম নিচ্ছে, আমাদের নাম নিচ্ছে, সেই জন্য আমাদেরকে বলতে বাধ্য হচ্ছে। না হলে আমি কখনো, আমি ক্যামেরার সামনে দেখবেন আমি নীরবে কাজ করে যাই, ঠিক আছে, আমি কিন্তু ক্যামেরায় ফলাও করে আমার বলার কোনো ছবিতে আসার ইচ্ছা আমার নাই। কাজটাই ফার্স্ট প্রায়োরিটি। শুধু আজকে ভোট এসেছে বলে নয়, যখন মানুষ বিপদে পড়েছে, কারণ আরামবাগ, আপনি আরামবাগ মহকুমার সন্তান, তা মানুষ যখন বিপদে পড়েছে তখন কিন্তু সে করোনা হোক বন্যা হোক, আমি আরামবাগ মহকুমার বিভিন্ন প্রান্তে ভোট ছাড়া কিন্তু আমরা ময়দানে আছি। সেই সময় যদি আপনার চ্যানেলে যদি আপনি দেখেন, খবর দেখেন, আপনি সেটা পেয়ে যাবেন।
মানে এবারের ভোটেতে ধর্মের সঙ্গে, ধর্মের সাথে গোপন ভিডিও বা সেক্সুয়াল অ্যালাইজমেন্টের একটা মানে পাঞ্চিং দেখা যাবে নাকি?
না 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 না, আমি এই ধরনের একদমই সমর্থন করি না। ভোট সম্পূর্ণভাবে উন্নয়নের ভিত্তিতে। আমরা যে উন্নয়ন করেছি 94টা প্রকল্প দিয়ে, আজকে আপনি এই জিনিসটা কেন বারবার তুলে ধরছেন? আমরা তো এটা চাইছি যে আজকে একটা পরিবার 1000 থেকে লক্ষ্মী ভান্ডারে 1500 থেকে 1700 টাকা পাচ্ছে। একটা পরিবারে কম করে দুজন থেকে তিনজন মহিলা আছে, সেখানে 3400 টাকা থেকে শুরু করে যদি 3400 টাকাতেও পায় লক্ষ্মী ভান্ডার বা 3000 টাকা করে।
না, কেন লক্ষ্মীর ভান্ডারের পাশাপাশি যদি তার মাধ্যমিক পাশ 21 বছর হয়, তার সঙ্গে তো সে সেটাও পাবে, একসাথেই পাবে।
হ্যাঁ, আর যুবসাথী, আমি এটাই বলছি। তার সঙ্গে সঙ্গে কৃষক বন্ধু, আমাদের এখানে গ্রামীণ যে অর্থনীতি, যে গ্রামীণ যে আমাদের যে কৃষি প্রধান এলাকা, সেই জায়গায় এই যে ১,৫০০, ৩,০০০ কৃষক বন্ধুদের ১০,০০০, এই যে অনুদানগুলো শিক্ষার ক্ষেত্রে সম্পূর্ণভাবে ফ্রি, বই খাতা জুতো ব্যাগ থেকে শুরু করে মিড ডে মিল থেকে শুরু করে, আজকে এই জায়গাগুলো কেন তুলে ধরছেন না? আজকে আমি একটা জায়গায় গিয়েছিলাম খানাকুলে, তা আমি বললাম যে দিদি আপনার তো এরকম, আপনাকে তো আপনার স্বামীর কাছ থেকে টাকা চাইতে হয় না, তা আপনাকে কিছু যদি আপনার বাচ্চা যদি আবদার করে আপনি নিজে কিনে দিতে পারছেন। বলছে এটা শুধু নয় দাদা, আমরা সবথেকে যেটা পারছি যে আমরা টিউশন দিতে পারতাম না, সবথেকে বড় কথা হচ্ছে লক্ষ্মী ভান্ডার থেকে আমরা ৫০০ টাকা করে আমার ছেলের জন্য টিউশন দিতে পারছি, ঠিক আছে, যেটা কিন্তু আমাদের ক্ষেত্রে, এবং সেটা স্বীকার করছে গ্রামীণ দোকানদার, আমার এখানে আশপাশে যে ছোট ছোট দোকানদার আছে, যে এই জব কার্ড যখন বিজেপি প্রতিহিংসা পরায়ণ করে যখন বন্ধ করে দিয়েছিল, কিন্তু লক্ষ্মীর ভান্ডার কিন্তু গ্রামীণ অর্থনীতি, গ্রামীণ যে ব্যবসা, সেটা কিন্তু বাঁচিয়ে রেখেছে।
তাহলে এই রাজনীতিটা আসছে কেন? তোমাদের কাছে তো এত কিছু হাতিয়ার আছে, তাহলে এই রাজনীতিটা আসছে কেন?
এটা আমরা কোথায় নিয়ে আসছি?
আমি বলছি বিজেপির বিরুদ্ধে পোস্টার বিজেপি ফেলছে, আবার তোমার বিরুদ্ধে পোস্টার সেটাও বিজেপি ফেলছে,
আমরা কোথাও নিয়ে আসছি? আমি কিন্তু কোথাও কোনো নাম নিয়ে নি। আমি যখন পোস্টার দিয়েছে আমি আমার প্রমাণ দিয়েছি যে এই প্রপার্টি ৫০০ বছরের আমার জমিদারি প্রপার্টি।
কিন্তু কে পোস্টারটা ফেললো খোঁজ নাওনি?
আমি বলছি প্রমাণ দিয়েছি, থানায় অভিযোগ করেছি। আমি কোনো ব্যক্তি
পলাশদা, তুমি কি তোমার দলের কাউকে আড়াল করছো?
না, একদমই না, একদমই না। আমার ফেস ভ্যালু খারাপ হলে লাভ বিজেপি। এটা
কিন্তু তোমার ঘনিষ্ঠরাই তো বলছে এটা তোমার দলের লোকই করেছে।
আমার কাছে কথা হচ্ছে যে ফোকাসে আসতে হবে, ফোকাসে আসতে হবে, কিন্তু আমার দলের ক্ষেত্রে
না, অনেকেই বলছে যে সামনে ভোট বলে তুমি তার নামটা মানে প্রকাশ্যে আনছো না, নিজের দলের নেতাকে আড়াল করছো।
সামনে সামনে ভোট বলে না, ভোট বলে নয়, যে আমি বিভিন্ন প্রান্তে যে সাংগঠনিক কাজ করছি, যার ফলে বিজেপির সমস্যা হচ্ছে। আজ
বিজেপির সমস্যা হচ্ছে না তোমার দলের কিছু লোকের সমস্যা হচ্ছে?
ভুল করছেন। আজকে আমি বলুন, আমার বিরুদ্ধে যখন পড়ছে বলছে, আমি সেটা প্রমাণ করছি ডকুমেন্টস দিয়ে।
না না, তোমার সম্পত্তি নিয়ে কোনো আমার প্রশ্ন নেই।
আমার হ্যাঁ,
আমি বলছি খানাকুলে তোমার টিকিট পাওয়ার সম্ভাবনা ছিল, তোমার দলের একটা অংশ এটা চাইছে না, তোমার বিরুদ্ধে পোস্টার তোমার দলের নেতারাই ফেলছে।
আপনি ঘুরিয়ে ফেলছেন। আমি বলছি প্রশ্ন যে কেউ করতে পারে, কিন্তু আমি সত্যটা সামনে নিয়ে আসছি যে হ্যাঁ, আমি না সত্যটা সামনে নিয়ে আসছি, কিন্তু বিজেপি আজকে যে ঘটনা ঘটছে, ওদের চরিত্র যখন ওদের দলের দ্বারা প্রকাশ্য আসছে, সেখানে আমার দলের এবং আমাদের নাম নিচ্ছে, এই জায়গায় আমার আপত্তি।
সত্য কোনটা? তোমার দলের লোককে তুমি আড়াল করছো। হ্যাঁ, এটা তো একটা পার্ট, কিন্তু তোমার ঘটনাটা বলছি এখন।
আমি আজকে সময় নেই আর, বেরোতে হবে।